আঙ্গ হারাক্ষণ হিসে লাগি রয়েছে, শান্তি দেন না আঙ্গরে। আঙ্গরে কিরকম দেখছেন কষ্ট দিয়াইতেছে তারা। যতই কষ্ট দেয়া কোনো লাভ হইতো না, সুদর বদর করলেও কোনো লাভ হইতো না। বিভাগ যদি হয় আঙ্গ নোয়াখালী হইব, এ কথা সত্য নি? এবার আইয়েন, আসলে আয় কইতাম চায় না, কইলে মতন কি আরে কাড়িছি বেগেন আবে তাবে ঢুকাই দে। এখন হেতাকো কিছু লোক কন্টেন্ট ক্রিয়েটর আছে, বুঝছেন নি? এ আঙ্গ মতো নারী কি আরে কইতে পারবেন নি? রাইত হইলে মিষ্টি খাই, দিন হইলে আন্দোলন করে, কয় বিভাগ হয়ে গেছে রাইত হইলে কয়। এগুলো উল্টা সিধা রাইত হইলে কি খায়, স্বপ্নের ভিতরে দেখে এগুনের বিভাগ হয়ে গেছে। সকাল হইলে আবার গা লুঙ্গিয়ান পরিমতর দৌড় মারে বিভাগ আন্দোলনের লাইগা। কি লেগেছেন এগুলো হাগলামি এগেন করে, আমি কিছু বুঝি না। আপনারা জানেন এই কন্টেন্ট ক্রিয়েটর সারাক্ষণ উস্কানিমূলক কথাগুলা বলে। একবার কইছে না ভোটার আইডি চেক করিবার লাগিয়া, আবার কইছে না ফদুয়া বাজার বিশ্ব রোড আটকাইবার লাগিয়া, আবার কি করছে হাতে হাতে আমাকে বিপিএল আবার কি কথা কইছে দেখছেন নি? কয় তোরা নোয়াখালীরা কোটিপতি একদম, 2 কোটি টাকা দিয়ে বিপিএল লইতে আরস নয় কা? এরে বেড়া তুই আঙ্গ টেয়া সম্বন্ধে দেখছ তুই, তোরা আরস নয় কি লেগে? অঙ্গা কিচ্ছে যত হাতারা বিপিএল হানয়, অঙ্গা বুইয়া আঙ্গুল মুখে দি বইরিছে জি মারি। এতার মতন পাগল কি লেগে কুমিল্লাবাসী এতারে জায়গা দিয়ে রেখেছে আল্লাহ মাবুদে জানে। কুমিল্লাতে তো ভালো মানুষও আছে, নাই যেন তো তা না, কিন্তু একে হাগল কি লেগে রেখেছে আল্লাহ মাবুদে জানে। এতে রাইত হইলে বিভাগ হয়ে গেছে, দিন হইলে আমরা কি এর আবার আন্দোলন শুরু করে দিই। কথা কি কইছি কথা বুঝছেন? সবচেয়ে আজকে ছোট্ট করে একটা আমি গল্প বলুম। 2003 সালের ঘটনা। সেটা হচ্ছে আমার ফ্যামিলির সাথে, আমার বোন এবং বোনের স্বামীর সাথে। আমার বোন যখন ঢাকা থেকে আসতেছে আমার বোনের জামাই সহ, কুমিল্লা 14 নামে একটা স্থানে একটা দুর্ঘটনা ঘটে। ওটা আপনারা মনে হয় অনেকেই জানেন। ওই বাসে 25 জন যাত্রী মারা গিয়েছিল 2003 সালে। ওই গাড়িতে আমার বোনের জামাই, আমার বোন এবং কি আমার বাইকনা, 6 মাসের একটা বাইকনা ওই গাড়িতে ছিল। আমার বোনের জামাই কিন্তু ওই অবস্থানে মারা যায়। আমার বোনটা বিশ্বাস করবেন কিনা জানি না, রক্তাক্ত অবস্থায় সে কিন্তু একটা ফার্মেসিতে তাকে পায়। ঘটনাটা ঘটে সকাল 11টায়, আমরা খবর পাই হচ্ছে দুপুর 4টায়, বিকেল 4টায় আমরা খবর পাই। আমরা যাওয়ার পরে দেখি আমার বাগিনা ওই জায়গায় নেই, আমার বোন একটা ফার্মেসির ভিতরে কোন রকম ব্যান্ডেজ করায় বসায় রেখেছে। বিশ্বাস করবেন, যখন বোনটারে হসপিটাল লই চলে আসছে আপনার ফেনীতে, আর বাগিনারে আমরা টোকাই পাইতেছি না। 6 মাসের বাচ্চা কই আছে, আমরা কই টোকামু?
ওরা কি করছে, আমার বাগিনারে নিয়ে চুরি করে নিয়ে গেছে। পুরোটা রাত আমাদেরকে কষ্ট দিয়েছে। আমাদের বাড়ি নোয়াখালী, অ্যাক্সিডেন্ট করেছে কুমিল্লা, একটা লোক আমাদেরকে হেল্প করে নাই। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার ফ্যামিলির চোখের পানি ওই দিন কুমিল্লাবাসী সবাই দেখেছিল। তারপরে যখন রাতের 4টার দিকে আমার বাগিনারে আমরা ওই জায়গায় পাই, পাওয়ার পরে কি বলে জানেন? ও হচ্ছে ওদের সন্তান। আমার বাগিনার কিছু চিহ্ন আছে, আমরা চিহ্নগুলা মনে আছে আমাদের, বলেছি, তারপরে তারা অস্বীকার করে, এটা আমাদের সন্তান, এরা এইভাবে বলে। তারপরে ওদের লোকজনকে আমরা যখন হাত ছাই ধরি, পা ছাই ধরি, তখন কি করছে জানেন? বলতেছে একটা শর্তে দিমু। কি শর্ত? 5000 টাকা দেওয়া লাগবে। বিশ্বাস করেন কিনা জানি না, আমার বোন এবং কি বোনের জামাই, তারা দুনিয়া থেকে আমার বোনের জামাই চলে গেছে, তার শেষ স্মৃতিটুকু আমরা পাইনি। কুমিল্লাবাসী আপনারা আমাদেরকে দেন নেই। এই দুঃখজনক ঘটনাগুলো যখন শুনি না, তখন হৃদয় থেকে আমার খুব কষ্ট লাগে ভাই। আপনারা বলেন আপনাদেরকে বিভাগ দেওয়ার জন্য, বিভাগ সরকারে দেয় কিনা সরকারে ধরেন, আমাদের নোয়াখালীর পিছনে লাগতে আসিয়েন না। যদি লাগতে আসেন ছেড়ে দেওয়া হবে না, নোয়াখালীবাসী ছেড়ে দেবে না। ভাইরা আমার, আপনারা জানেন নোয়াখালীতে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, তাদেরকে কিভাবে, তাদের বড় বড় আইডিগুলো কিভাবে নষ্ট করেছেন আপনারা সবাই শুনেছেন। আপনাদেরকে বলি, আমার আইডি পর্যন্ত সাসপেন্ডেড করছে, আমাদের জেএস ফাহিম ওর আইডি পর্যন্ত সাসপেন্ডেড করেছে, জনি ভাই এবং কি আদনান হাবিব, অনেকগুলো আইডি তারা সাসপেন্ডেড করেছে। তারা কি করছে জানেন? এসকে মিডিয়া টিপু সুলতান, ওই হারামজাদা, হারামজাদা তার আইডিটা ডিঅ্যাক্টিভ করে রাখি, এবং কি রক আবানা কি বলে, হের আইডিটা ডিঅ্যাক্টিভ রাখি, তাদের সাইবার ক্রাইমের যত লোক আছে আমাদের পিছে লেলিয়ে দিয়েছে। ভাইরা আমার, আমরা নোয়াখালী বিভাগ আন্দোলনে নেমেছি, একটা আইডি যাবে, আমার কিচ্ছু হবে না। ভাই, আমি কিন্তু শিক্ষিত না, আমি একটা মূর্খ ছেলে। ওরা সব সময় আমার মেসেঞ্জারে আমারে ফোন দিয়ে বলে, এ হালার তালা বদিল্লা, তুই এত ফড়র ফড়র কি লেগে করস? আমি কোনোদিনও কারো কাছে শিক্ষিত দাবি করছি ভাই? না, আমি এসএসসি পর্যন্ত লেখাপড়া করেছি, আমি লেখাপড়া বেশি করি না। আমি এতটুকু জানি মাঠ পর্যায়ে কিভাবে কাজ করতে হয়, কিভাবে মানুষের অন্তরে ঢুকতে হয়, এগুলো কিন্তু আমি বরাবরে জানি। আমি মূর্খ, আমি মাঠ পর্যায়ে কাজ করতেছি, আমি তো আর কেন্দ্রে যাইতেছি না। কেন্দ্রে যাইতেছে আমাদের নোয়াখালী বিভাগীয় নেতা যারা আছে তারা, শিক্ষিত পার্সনরা যাইতেছে। ওরা কি করতেছে? ওরা তো সামান্য দুইটি আর কন্টেন্ট ক্রিয়েটর আর মতন।